শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সকালবেলায় চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো সকালে মেয়ে স্কুলে যাবে, তো বায়না করছে কি টিফিন নিয়ে যাব। তো বাড়িতে পাস্তা ম্যাগি সবই ছিল, কিন্তু ওগুলো তো রোজ রোজ দেওয়া যাবে না, তাই ভাবলাম যে আজকে একটা নতুন কিছু বানানো যাক। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে নিয়েছি সুজি এক কাপ মতো, এক কাপ মতো দুধ, আর তার সাথে আমি দিয়ে দিয়েছি চিনি। তো এগুলোতে খুব ভালোভাবে আমি মেশাবো। তো চিনিটা তোমাদের এর পছন্দ মতো তোমরা দেবে, মানে তোমরা যতটা মিষ্টি খেতে পছন্দ করো সেরকম দেবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো ময়দা, আর একটু সামান্য আমি দিয়ে দেব লবণ। তো এবারে আমি এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো কিভাবে মেশাচ্ছি, চাইলে তোমরা একটু জলও অ্যাড করতে পারো। তো এটা একটু খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, কারণ তা না হলে চিনির যে দানাগুলো বা সুজিটা ভালোভাবে ভিজবে না। তো ভালোভাবে ভিজিয়ে রাখার জন্য এবারে এটাকে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো এখানে কড়াইতে তেল আমার বসিয়ে দিয়েছি। তো এটা আমার ভালোভাবে মিশে গেছে দেখো, আর চিনির দানাটাও দেখা যাচ্ছে না। এবার আমি এটা গরম তেলের মধ্যে দেখো চামচে করে দিয়ে দিচ্ছি। তো এটা এবারে দেখো কিছুক্ষণ পর ফুলে উঠবে। তো দেখো এটা ফুলে উঠেছে। এটা খেতে অসাধারণ লাগে, তোমরাও চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারো। এটার সাথে আরও একটা জিনিস অ্যাড করা যায়, পাকা কলা আর তার সাথে মৌরি। তো এটা একটু চিনির রস করে তার মধ্যে ডুবিয়ে দিলে এটা মালপোয়ার মতো হয়ে যায়। এটা খুব আমার মেয়ে খেতে পছন্দ করে, তো তার জন্য আমি ওটা আজকে সকালে ওকে বানিয়ে দিলাম। দেখো এভাবে আমি সবকটা ভেজে নেব, তারপর ওর টিফিন রেডি। তো তোমরাও চাইলে এটা বাড়িতে ট্রাই করতে পারো। টিফিন কেন, এমনিতেও তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। তো এটা খুবই লাগে টেস্টি। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে পাশে থাকবে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক আইডিতে ফলো করে দেবে, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।
I never.